দেখেন মামা সবসময় থাকে এখানে।
জি, এনে সব সময় পাইবেন আল্লাহর রহমতে, সব সময় পাইবেন।
যাক, এরই তো নদীর মাছ, কোনো ভেজাল নাই তো?
না না, ভেজাল নাই।
ওকে ওকে।
যারা কিনতে আইবো এরা কম বেশি দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম। যাচ্ছিলাম একটা কাজে, পথে হঠাৎ চোখে পড়ল বিশাল বিশাল আকৃতির মাছ। তো সামনে গিয়ে দেখলাম লাল কোরাল আছে, বোয়াল মাছ আছে, বাইং মাছ আছে। একটা ভাই ক্রয় করতেছিল, জিজ্ঞেস করলাম কত নিয়েছে, ভালো দামই নিয়েছে। রুই মাছের কেজি ছয়শো টাকা বলতেছে। তো এইখানে আমার একটা প্রশ্ন, যদি নদীর মাছ হয়ে থাকে তাহলে হচ্ছে এই রাস্তার মধ্যে এভাবে কেন বিক্রি হবে? বাজারেও তো বিক্রি করা যেত। যাই হোক, এনিওয়ে এটা আমার মনের একটা প্রশ্ন ছিল। তো মাছগুলি ভালো ছিল, দেখতে ভালো ছিল, বেশ বড় সড়ো ছিল, বেশ কয়েক পদের মাছ ছিল এখানে। কিন্তু কচুরিপানা দেওয়াতে মনে হচ্ছে আসলে এই রাস্তা দিয়ে যেই যাবে মনে হবে এই পাশে নদী থেকেই হয়তোবা ধরে নিয়ে আসছে। আসলে এরকম না, ওদের সাথে জিজ্ঞেস করেছি আমি, ওদের সাথে কথা বলেছি, এটা ভৈরব থেকে এই মাছগুলো এসেছে। মনে হচ্ছে ফ্রেশ, আবার অনেক মাছিও পড়তেছে। যাই হোক, আমি এত চিনি না, তারপরও লাল কোরালটা হাত দিয়ে দেখলাম, ভালোই। আর রুই মাছের কেজি বলতেছে ছয়শো টাকা, বাইং মাছের কেজি বলতেছে নয়শো টাকা। ভালো দাম বলতেছে এখানে। আসলে আমি এত বড় মাছ কেনার সুযোগ কখনো হয় নাই, আসলে আমি জানি না এগুলোর দাম কীরকম হবে। আর যেহেতু নদীর মাছ তাই ওরা দামটা একটু চড়াই বলতেছে। আমার আসলে এতটা অভিজ্ঞতা নাই দামগুলি কীরকম হবে। যাই হোক, আপনারা যদি নদীর বড় মাছ খেতে চান তাহলে চলে আসবেন, অবশ্যই দেখে নেবেন। আমার কাছে পাঙ্গাস যেই বড় মাছটা দেখতেছি, এই মাছটা খুবই বড় মনে হচ্ছে আর বরফ দিয়ে শক্ত হয়ে রয়েছে এরকম একটা অবস্থা। জানি না এটি কবে ধরা হয়েছে, আসলে কি ভালো হবে কি হবে না আমি আসলে জানি না। তো বন্ধুরা, যারা যারা এখান থেকে মাছ নিয়ে ক্রয় করে খেয়েছেন অবশ্যই তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন।
না, এখানে আসছি অন্য কাজে, আমি এটা ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যায় এখানে? এখানে থাকে সবসময়?
আচ্ছা আসো।
হ্যাঁ, এই যে ইনশাআল্লাহ।
তার লাগে ডিসকাউন্ট আছে।
ওকে ওকে। তো গাইস, এই যে এখানে বিয়ে বাড়ি, এই যে উত্তরা দক্ষিণ, এখানে আসলে এই যে এখানে প্রাইস প্রাইস
আপনি ম্যাডাম নিয়ে আসেন, আপনি একটা মাছ পেয়ে যান, আপনার অফারে
আমি আইছি ফটোশুট করতে, গেঞ্জি
ম্যাডাম নেন একটা মাছ।
আমি এখানে অন্য কাজে আসছি, এখন নিতে পারবো না এটা।
গেঞ্জি লুইস, ঠিক আছে।